প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি গ্রামগঞ্জের মজার মজার রান্না। তারও ব্যতিক্রম হয়ে আজকেও কিন্তু আমরা হাজির হয়েছি বেশ কিছু মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের কাকি আপনাদের বেশ কিছু মজাদার রেসিপি রান্না করে দেখাবে। একদম গ্রাম্য পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে হতে যাচ্ছে আজকের রান্না। কাকি, তাহলে আজকে আমাদের কি রান্না করে দেখাচ্ছেন?
এই যে চন্দন ইলিশ।
চন্দন ইলিশ দিয়ে মজাদার একটি রেসিপি। প্রিয় ভিউয়ার্স, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত যে কেমন হয়েছিল আজকের এই রান্না। তাই সম্পূর্ণ ভিডিও দেখে জানিয়ে দিন আপনার মতামত। এই যে ইলিশ মাছের খালি আপনার আঁশ, প্রচণ্ড আঁশ, হ্যাঁ, এই যে দেখুন প্রচণ্ড আঁশ। এই আঁশগুলি কিন্তু একদম সুন্দর করে এই যে তুলে নেওয়া হচ্ছে। শীত লাগছে, শীত লাগছে, হ্যাঁ? ও দাদা, হ্যাঁ, শীত কমে গেছে।
শীত নাই তো। শীত কমে গেছে।
তাহলে এই যে দাদির পাশে বসে আছে, এবারে আগুন তাপানি শুরু করছুন, পরে দেখুন যাও লঙ্গি মতো আগুন না লাগে। এই যে আপনার সুন্দর করে ইলিশ মাছে, এই সুন্দর করে ইলিশ মাছগুলো দেখুন কেটে নেওয়া হচ্ছে। এই যে কেটে এখানে এই যে পাতিলে আপনার রেখে দেওয়া হচ্ছে।
অর্ডার লাগবে না, অর্ডার লাগবে না।
অর্ডার লাগবো।
এই দেখুন একদম সুন্দর করে আপনার ইলিশ মাছগুলো এই যে আপনার কেটে নেওয়া হলো। এই যে এখন কিন্তু আপনার এই যে ইলিশ মাছ রান্না করার জন্য এই যে আপনার পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে, একদম কুচি করে।
কম কম কি হবি?
ওই বেড়া কানি মরি দিও মারি।
ওই যে ওটা খান না, ওটা খান না।
ওটা কয় না।
এই যে প্রিয় ভিউয়ার্স, আপনার আলু সিদ্ধ করা হচ্ছে। এই আলু সিদ্ধ দিয়ে কিন্তু আপনাদের ইলিশ মাছ একদম শীতের সকালে ইলিশ মাছের ঝোল তরকারি রান্না করে দেখানো হবে। আর এখানে কিন্তু আছে শীতের মজাদার সবজি। প্রিয় ভিউয়ার্স, আজকের একদম শীতের সকালে মজার রেসিপি কিন্তু কাকি আমাদের রান্না করে দেখাচ্ছেন।
ওষুধ নিয়ে দেয়।
এই যে আপনার সিদ্ধ আলুগুলো এই যে নামানো হয়ে গেল। আর এখন এটা আপনার শিলা, এই যে শিলা নেওয়া হচ্ছে। দাদু, কেমন হতে যাচ্ছে আজকে রান্না?
ভালোই হইতাছে।
ভালো হইতাছে? হ্যাঁ।
হুম।
এই যে প্রিয় ভিউয়ার্স, আলু সুন্দর করে বেছে নেওয়া হলো, আপনার মাছগুলো পরিষ্কার করে কেটে নেওয়া হলো। আর এখন কিন্তু আপনার এই যে বেগুন, কাকে বেগুন দিবেন?
হ্যাঁ,
এই যে আপনার বেগুন দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না। প্রিয় ভিউয়ার্স, আসলে কিন্তু একটা গ্রাম্য পরিবেশে মজাদার রেসিপি কিন্তু কাকি আমাদের করে দেখাচ্ছে। এই যে এখন কিন্তু দেখুন কাঁচামরিচগুলো এই যে সুন্দর করে আপনার বেছে কেটে নিচ্ছে। এই যে এখন আপনার বেগুন একদম সুন্দর করে কুচি করে বেগুন কেটে নেওয়া হচ্ছে।
কয়টা বাজে মোবাইলটা দাও।
করে গেলাম 3 বছর যায়।
এই দেখুন একদম বেগুনগুলো একদম সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনার সকল ধরনের সবজি কেটে একদম গুছিয়ে নিয়ে এরপর কিন্তু আপনাদের একদম রান্না করে দেখানো হবে। এই যে প্রিয় ভিউয়ার্স, বাটা মশলা, তার সাথে এই যে ইলিশ মাছের টুকরা, আরও আছে আপনার কেটে নেওয়া মরিচ, কাঁচা মরিচ। আর এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। এই যে হলুদের গুঁড়া, তার সাথে আছে আপনার মরিচের গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে এই যে এখন আপনার গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এখনই কিন্তু আপনাদের একদম গ্রামীণ পরিবেশে ইলিশ মাছের ঝোল তরকারি রান্না করে দেখানো হচ্ছে প্রিয় ভিউয়ার্স।
মোর বিফা
আচ্ছা, তোমার দাদা ডাক দাও না?
আর লো আছে নাম করে না তো দাদা ডাক দাদা
এই যে দেখুন আপনার তেলে আপনার রসুন বাটা দিয়ে দেওয়া হলো।
তুমি দাদা ডাক দাও
আর রসুন বাটাটা ভালো করে আপনার তেলের সাথে ভেজে নিয়ে আপনার মশলায় মিক্সড করা মাছটা দিয়ে দেওয়া হবে।
দেখো না দেখো
তুই সর্বনাশ আমি কয় মুঙ্গা।
যাও তুমি দাদা ডাক দাও।
এই যে দেখুন আপনার ভেজে নেওয়া তেলের সাথে এই যে আপনার মশলা মাখা মাছের টুকরাগুলো এই যে দিয়ে দেওয়া হলো। একটা সুন্দর করে কষানোর পর প্রিয় ভিউয়ার্স এখানে সবজি দিয়ে দেওয়া হবে।
আমি তো না
এই যে একদম কষানো হয়ে গেছে কাকি। হ্যাঁ, এই যে দেখুন মাছগুলো একদম মশলার সাথে একদম সুন্দর করে এই যে কষানো হলো।
দাদা ডাক দিছ?
আর এখন এখানে দিয়ে দেওয়া হবে এই যে সিদ্ধ আলু।
ইনু বাইন্দা না এখন সরকার নেবো।
এই যে এখন মশলার সাথে মাছের টুকরাগুলো দিয়ে এই যে এখন তার সাথে আলু দেওয়া হলো। আর এগুলো দিয়ে এখন আরো ভালো করে আপনার কষানো হবে। আর নাকি এই বেগুন এখন দিয়ে দিবেন? এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে বেগুন।
ডাক দাও আব্বু, ডাক দাও তোমার দাদা ডাক দাও।
এই যে এখন ঢেকে দেওয়া হলো। আর বেশ কিছু সময় এটা জাল হলেই একদম মজাদার ইলিশ মাছের ঝোল তরকারি প্রিয় ভিউয়ার্স রান্না হয়ে যাবে।
খাইতে হারে কবে না
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স একদম প্রায় বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এখন এই যে আর কিছু পরিমাণ এই যে পানি দিয়ে দেওয়া হলো যেন আরো ভালো করে সিদ্ধ হয়।
এই যে জেনে যাবো গেলাম রে।
এই যে অর্ধা অর্ধেক সিদ্ধ হয়েছে আর এতেই যেন ঘ্রাণ ছড়াইছে। বাহ!
বাহ, গানটা ভালো।
এই যে কাকে তো হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, শীতের সকালে, একদম শীতের সকালে কিন্তু আপনাদের শীতের সবজি দিয়ে একদম গ্রাম্য পরিবেশে মজাদার ইলিশ মাছের ঝোল তরকারি আপনাদের রান্না করে দেখালো। প্রিয় ভিউয়ার্স, আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হ্যাঁ, এই যে রান্না হয়ে গেল আজকের ইলিশ মাছের ঝোল তরকারি। তাহলে কাকি নামিয়ে ফেলেন। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন নতুন আরেকটি রেসিপি নিয়ে। এই যে দেখুন, বাহ, অসাধারণ একটা কালার আসছে, একদম সুন্দর গ্রান ছড়াইছে। কাকি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।